আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম পর্ব শেষ করেছি। আজ থেকে আমরা দ্বিতীয় পর্ব শুরু করতে চলেছি। তো প্রথম পর্বটা সকলে ভালোভাবে বুঝে মুখস্থ করে এই দ্বিতীয় পর্বটি দেখে নেবেন। চলুন দ্বিতীয় পর্বটি আমরা শুরু করি। এখানে ইতিপূর্বে আমরা পড়েছি যে আলিফ একা একই আছে, বা একা একই আছে, তা একা একই আছে, কিন্তু এখানে যে কটা হরফ থাকবে তাদের সঙ্গে একটা না একটা হরফ মিলবেই। অর্থাৎ যে কটি অক্ষর থাকবে সেই অক্ষরের সাথে আর একটা অক্ষর যোগ হবে। তো যেমনভাবে আমি পড়ছি তেমনিভাবেই আপনারা পড়বেন। লাম আলিফ, জিম আলিফ, লাম আলিফ, মিম আলিফ, লাম আলিফ, বা আলিফ, লাম আলিফ, লাম জিম, লাম আলিফ, লাম বা, লাম আলিফ, বা লাম বা, কাফ, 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 কাফ বা, কাফ তা, কাফ আলিফ, কাফ আলিফ, বা কাফ তা, তা কাফ সা, বা তা সা, নুন ইয়া, বা আলিফ, তা আলিফ, সা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, বা সিন, ইয়া সিন, নুন সিন, তা সিন, সা সিন, সা জিম, তা ইয়া হা, বা জিম, বা মিম, ইয়া মিম, নুন মিম, তা মিম, সা মিম, বা ইয়া, ইয়া ইয়া, নুন ইয়া, তা ইয়া, সা ইয়া, নুন বা লাম, তা নুন লাম, বা ইয়া লাম, ইয়া তা লাম, সা সা লাম, নুন বা নুন, বা নুন নুন, তা ইয়া নুন, ইয়া তা নুন, সা সা নুন, নুন ইয়া নুন, জিম হা খ, হা সা, খ বা, জিম তা, তা হা তা, ইয়া জিম বা, সোয়াদ হা বা, জিম নুন তা, তা হা হা, বা তা ইয়া হা, তা হা ইয়া হা বা, বা হা আলিফ, বা হা মিম। এই যে যতটা পড়া হয়েছে এখানে মূলত অক্ষরগুলো চেনাটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো আলিফ বাটা ভালো করে কন্ট্রোল করতে পারলে এইগুলো অনায়াসে আপনারা পড়তে পারবেন। সুতরাং আলিফ বা তা থেকে ইয়া পর্যন্ত ওখানে প্রত্যেকটি অক্ষর আপনারা চিনে রাখুন এবং মুখস্থ রাখুন। কোন অক্ষরের ওপরে কটা নোক্তা আছে, কোন অক্ষরকে কী নাম দেওয়া হয়েছে, সেইগুলোকে ভালো করে কন্ট্রোল করলে এইখানেই আপনাদের কোনো সমস্যা হবে না, অনায়াসে আপনারা পড়তে পারবেন। চলুন এই পর্যন্ত শেষ করি। আপনারা ভালো করে মুখস্থ করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এর পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আমরা আপলোড করব। তব তক এই পর্যন্ত আমরা রাখলাম। দোয়া করবেন আগামীতে যেন নেক্সট ভিডিও আমরা আপলোড করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।